ডিসেম্বরের ভিতরে জাতীয় নির্বাচনটা অনুষ্ঠিত হোক, এটা আমরা, আমাদের দেশের জনগণ সবাই এটা প্রত্যাশা করি। বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের পক্ষ থেকে বরিশালবাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। লেকিন ঈদুল আজহার ত্যাগের মহিমায় মহিমান্বিত হয়ে আমরা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান
এই ভাইও, ফ্যানটার জায়গায় একটু ওই পাশে নাও।
জনগণের সাথে একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই আনন্দ উপভোগ করতে চাই। আমরা দেশে একটি গণতান্ত্রিক পরিবেশ চাই, জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, একটা গণতান্ত্রিক সরকার চাই। রোডম্যাপ যেটা ঘোষণা করা হয়েছে, আমাদের দাবি, আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সুস্পষ্টভাবে তিনি বলেছেন, এই নির্বাচনটা অবশ্যই ডিসেম্বরের ভিতরে রোডম্যাপ ঘোষিত হোক, ডিসেম্বরের ভিতরে যাতে নির্বাচন অনুষ্ঠিত হয়। এখন যেটা তিনি মাননীয় প্রধান উপদেষ্টা তিনি যেটা ঘোষণা করেছেন তার আমরা অবগত হয়েছি। আমাদের হাইকমান্ড এ ব্যাপারে তা আমাদের পরবর্তী সিদ্ধান্ত বা এ ব্যাপারে কোনো বক্তব্য এটা প্রকাশ করবেন। তবে আমার যেটা মনে হয় যে এটা ডিসেম্বরের ভিতরে নির্বাচনটা অনুষ্ঠিত করার মতো যথেষ্ট সুযোগ, যুক্তি উভয়টাই আছে। অতএব ডিসেম্বরের ভিতরে জাতীয় নির্বাচনটা অনুষ্ঠিত হোক, এটা আমরা, আমাদের দেশের জনগণ সবাই এটা প্রত্যাশা করি। বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।